আমাদের একজন জনপ্রিয় বক্তা হযরত আল্লামা মাওলানা মোহাম্মদ জাকির হোসেন চতুর্বেদী সাহেব, চিনেন না? তেত্রিশ বছরে বাবা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল। বাবাজি বাড়ি গাড়ি টাকা পয়সা সব ফেলে দিয়ে অন্ধকার কবরে চলে গেল। দুনিয়ায় কেউ বাঁচতে আসেনি, সবাইকে একদিন অন্ধকার কবরে যেতে হবে ভাই। আর প্রত্যেকটা মানুষের নাম হবে লাশ। ও মা খালা, ও ভাইরা গো, টাকার অহংকার করো না, জমির অহংকার করো না, বাড়ি ঘরের অহংকার করো না। তুমি যদি মারা যাও তোমাকে তিন টুকরা কাপড় পরে অন্ধকার কবরে শুইয়ে দিবে। বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতে রাসূলুল্লাহ বলে, ভাইরে ভাই বাবা, ও ভাইরা, তোমাদের একদিন অন্ধকার কবর যেতে হবে। বিবি তিন দিন কানবে, বেটা দুদিন কানবে, বিটি পাঁচ দিন কানবে। বাবাজি আস্তে আস্তে আপনাকে ভুলে যাবে, আপনার কবর পর্যন্ত যাওয়ার টাইম পাবে না। আল্লাহ বলছে, বান্দা গো, তোমরা নিজেই ইবাদত করো আর নিজেই হয়ে যাও জান্নাতি, তোমাদের নাম হবে একদিন লাশ। তোমরা এটা সবাই মনে রাখো। কবি বলতেছে, একই দিন তোমার নাম হবে লাশ, একই দিন তোমার নাম হবে লাশ। ঠিক না? এই গজালটা মন দিয়ে শুনেন। এই গজালের ভিতরে বাবা মরণ খুব দুঃখ দুঃখের কথা বলা আছে। আমি যুবকদেরকে বলতে চাই রে ভাই, ও সোনা মানিকেরাও, এই গজালটা বাবা যে আমি হাওড়া জেলাতে বাবা পড়েছিলাম, একটা বাবাজি যুবক ছেলে কেঁদে কেঁদে বলছে, হুজুর গো, আমি জীবনে পাপ কাজ করেছি, আর কোনোদিন পাপ কাজ করব না, আমি পাঁচ ওয়াক্ত নমাজি হয়ে গেলাম, মুখে দাঁড়িয়ে রেখে দিলাম। মন দিয়ে শুনবেন, একই দিন তোমার নাম হবে লাশ, একই দিন তোমার নাম হবে লাশ, একই দিন আমার নাম হবে লাশ, একই দিন আমার নাম হবে লাশ। সাদা কাপড় পরবে দেহ, রবে না আর আপনি কেহ, সাদা কাপড় পরবে দেহ, রবে না আর আপনি কেহ, বন্ধ হবে নিঃশ্বাস, একই দিন তোমার নাম হবে লাশ, একই দিন তোমার নাম হবে লাশ। মসজিদে এলানি হবে, একে একে জানবে সবে, সকলে আসবে তোমার বাড়ি।
মসজিদে এলানি হবে, একে একে জানবে সবে, সকলে আসবে তোমার বাড়ি। বড় পাতা গরম পানি আনিবে কো আতর দানি, ঠিক না? বড় পাতা গরম পানি আনিবে কেউ আতর দানি, কেউ গিয়ে কাটবে ঝাড়ের বাঁশ, একই দিন তোমার নাম হবে লাশ, একই দিন আমার নাম হবে লাশ। জানা যায় শরীক হবে কত বন্ধু বান্ধব, তিন চুলো মাটি দিবে ভাই, ঠিক না গো? জানা যায় শরীক হবে কত বন্ধু বান্ধব, তিন চুলো মাটি দিবে ভাই। তোমরা মনে রাখবে যেতে হবে কবরেতে, তোমরা মনে রাখবে যেতে হবে কবরেতে। লেখাই আছে পবিত্র কোরআন, একই দিন তোমার নাম হবে লাশ, একই দিন আমার নাম হবে লাশ। সাদা কাপড় পরবে দেহ, রবে না আর আপন কেহ, সাদা কাপড় পরবে দেহ, রবে না আর আপন কেহ, বন্ধ হবে নিঃশ্বাস, একই দিন তোমার নাম হবে লাশ, একই দিন আমার নাম হবে লাশ, ঠিক না?